নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। মূলত মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুই ক্লাবকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি বেশ ভালো ভালো ইন্ডিয়ান প্লেয়ারদের ওপর নজর দিচ্ছে। যেমন তারা বেশ ভালো বিদেশি প্লেয়ারদের ওপরও নজর দিচ্ছে, ঠিক তেমনই সেরা ইন্ডিয়ান ট্যালেন্টেড প্লেয়ারদের ওপরও তারা নজর দিচ্ছে এবং প্রাথমিক পর্যায়ে কয়েকটা প্লেয়ারের সঙ্গে কথাবার্তাও চালাচ্ছে। তো এরকমই বেশ কয়েকটা আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে পাঞ্জাব এফসির ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার রিকি সাবং। তো এই প্লেয়ারটির সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল এফসি, এইরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো এই রিকি সাবংয়ের সঙ্গে পাঞ্জাব এফসির কন্ট্রাক্ট আছে 2027 সাল পর্যন্ত। তো বেশ একটা বড় কন্ট্রাক্ট। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 80 লাখ টাকার মতো। প্লেয়ারটির বয়স হচ্ছে 22 বছর। তো এই প্লেয়ারটির সঙ্গেই প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে ইস্টবেঙ্গল এফসি। যদি এই প্লেয়ারটিকে সাইন করাতে হয় তাহলে ট্রান্সফার ফি দিয়ে এই প্লেয়ারটিকে সাইন করাতে হবে ইস্টবেঙ্গল এফসিকে। তো এই প্লেয়ারটিকে নিয়ে যদি পরবর্তীকালে কোনোরকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আই লিগের ক্লাব ইন্টার কাশি এফসি সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার এডমন্ড লাল রিন্দিকা। তো এই প্লেয়ারটির সঙ্গে প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে ইস্টবেঙ্গল এফসি, এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 1.2 করোড়। তো প্রথমেই তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে এই প্লেয়ারটির সঙ্গে ইন্টার কাশি এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে। এছাড়াও আইএসএলের ক্লাব কেরালা ব্লাস্টার এফসি তারা অনেকদিন আগে থেকেই এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা শুরু করেছে। তো এই প্লেয়ারটির সঙ্গে কেরালা ব্লাস্টার এফসির কথাবার্তা মোটামুটি বেশ অনেকটাই এগিয়ে গেছে, কারণ প্লেয়ারটি ইন্টার কাশি এফসিতে 2024-25 মরশুমে বেশ ভালো পারফরমেন্স করেছেন। তিনি আই লিগে এই মরশুমে 19টা অ্যাপিয়ারেন্সে 4টে গোল এবং 5টা অ্যাসিস্ট তিনি করেছেন। আশা করি তোমরা বুঝতেই পারছো তিনি আই লিগে কতটা ভালো পারফরমেন্স করেছেন। বেশ ইয়ং ট্যালেন্টেড প্লেয়ার। প্লেয়ারটির বয়স হচ্ছে 26 বছর। প্লেয়ারটি সেন্টার ফরওয়ার্ডে খেলেন। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে, কিন্তু কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে অনেক দূর কথাবার্তা এগিয়ে রয়েছে। এরকমই আপডেট এখনও পর্যন্ত এই প্লেয়ারটিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো দেখা যাক শেষমেশ এই প্লেয়ারটি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করেন, এটাই এখন দেখার বিষয়। তো পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে আই লিগের ক্লাব শিলং লাজং এফসির সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার হার্ডি নংব্রি। তো এই প্লেয়ারটির সঙ্গেও কথাবার্তা শুরু করেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। তো আমরা যদি এই হার্ডি নংব্রিকে নিয়ে কথা বলি, প্লেয়ারটির বয়স হচ্ছে 27 বছর। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 80 লাখ টাকার মতো। প্লেয়ারটির সঙ্গে শিলং লাজং এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে এই মরশুমেই। তো এই প্লেয়ারটি এই 2024-25 মরশুমে আই লিগে বেশ ভালো পারফরমেন্স তিনি করেছেন। তিনি 17টা অ্যাপিয়ারেন্সে 2টো গোল এবং 5টা অ্যাসিস্ট তিনি করেছেন। তো আশা করি তোমরা বুঝতেই পারছো যে বেশ একটা ভালো প্লেয়ার। যেটা জানতে পাওয়া যাচ্ছে যে এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে। দেখা যাক শেষমেশ ইস্টবেঙ্গল এফসি এই ডিলটা ডান করতে পারে নাকি, এটাই এখন দেখার বিষয়। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল। এই ইয়ং ট্যালেন্টেড প্লেয়ারগুলির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে। তো এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি কোনো প্লেয়ারকে নিয়ে কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায়, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার গ্ল্যান মার্টিন্স। তো এই প্লেয়ারটি তিনি মোহনবাগানে তেমন একটা ভালো গেম টাইম পাননি, মানে মোহনবাগানের জুনিয়র প্লেয়ারটা যে গেম টাইমটা পেয়েছে সেটাও তিনি পাননি। তো সেই জন্য তিনি মোহনবাগান ছাড়তে চলেছেন। তো তিনি যে মোহনবাগান ছেড়ে দেবেন এই আপডেটটা তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। এখন যেটা জানতে পাওয়া যাচ্ছে যে ISL কয়েকটি ক্লাব তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। ক্লাবগুলির নাম এখনও জানতে পাওয়া যায়নি। তো যদি পরে জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। কিন্তু গ্ল্যান মার্টিন্সের সঙ্গে মোহনবাগানের এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে। কন্ট্রাক্ট থাকলেও এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি তিনি আর মোহনবাগানের সঙ্গে কন্টিনিউ করবেন না, তিনি নতুন দলে সাইন করতে চলেছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল। এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।